রকমারিতে নিবন্ধন করলে কি লাভ? নিবন্ধন করলে কি লাভ, তার আগে কিভাবে নিবন্ধিত হবেন সেটা একটু বলে নেই। রকমারিতে নিবন্ধন করা খুবই সহজ। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন, এর মানে নিশ্চয়ই আপনার ফেসবুক বা ইমেইল আইডি আছে। তাহলে রকমারির ওয়েবসাইটে যান এবং লগ ইন অপশন ক্লিক করুন। তারপর ফেসবুক কিংবা ইমেল চিহ্নিত অপশনে ক্লিক করে মুহূর্তেই নিবন্ধন করে নিতে পারেন। তারপর যখনই আপনি রকমারির সাইটে আসবেন, আনলক থাকলে মাত্র পাঁচ সেকেন্ডেই সাইন ইন করে নিন। কেন সাইন ইন বা নিবন্ধন করবেন? রকমারিতে নিবন্ধন করলে অনেক লাভ। এক নম্বর, আপনার সময় বাঁচবে। কিভাবে? আপনি রকমারিতে কেন এসেছেন? হয়তো অর্ডার করতে। তাহলে দেখবেন যেই ঠিকানা আপনি একবার রকমারিকে দিয়েছেন সেটি আপনাকে কষ্ট করে আর লিখতে হবে না, শুধুই ক্লিক। অথবা এসেছেন বই সার্চ করতে, সাইটে এসেই দেখবেন আগে কি কি বই আপনি দেখেছেন তাও রকমারি আপনাকে দেখাচ্ছে। আপনার আগ্রহ বুঝে শুরুতেই হোম পেজে একটি তালিকা করে দিচ্ছে জাস্ট ফর you নামে। তো সহজ হয়ে গেল। আপনার কার্টে রাখা বইগুলো দেখবেন অবিকল রাখা আছে, পুনরায় খুঁজে সময় নষ্ট করতে হবে না। চাইলে আপনি আপনার পেমেন্ট অ্যাকাউন্টও সেভ করে রাখতে পারেন। বারবার কি চেপে আপনাকে বিরক্ত হতে হবে না, শুধু একটা ক্লিকেই ওটিপি দিয়েই ডান। দুই, আপনার খরচ বাঁচবে। রকমারিতে সারা বছরই অফার চলে, প্রোমো কোড থাকে, আপনার কেনার উপর ভিত্তি করে আপনার অ্যাকাউন্টে পয়েন্ট যুক্ত হয়, সেই পয়েন্টকেই ক্যাশ করে আপনি অতিরিক্ত কম মূল্যে কেনাকাটা করতে পারবেন। অথবা নোটিফিকেশন সার্চ দিয়ে দেখুন, প্রোমো কোড পেলে তাও ব্যবহার করে এক্সট্রা ছাড় গ্রহণ করতে পারবেন। অথবা হার্ড কপি বইয়ের দাম বেশি মনে হলে দেখুন না বইটির ইবুক পাওয়া যায় কিনা। ইবুকের দাম হয় প্রায় অর্ধেক অথবা কোনো কোনো সময় আরো কম। তাহলেই বলুন কত খরচ বেঁচে গেল। তিন, হাতের মুঠোয় একটা বুকশেলফ পাবেন, আর সেই বুকশেলফ হবে একদম আপনার নিজের মতো। রকমারিতে দেখবেন আপনার পছন্দের বইগুলো নিয়ে লিস্ট করার একাধিক উপায় আছে। চাইলে যে বইগুলো আপনি পড়তে চান তার জন্য আছে মাই বুকশেলফ, অথবা ক্যাটাগরি ভিত্তিক কিংবা শিরোনাম যুক্ত করে লিস্ট করতে চাইলে মাই লিস্টে চলে যান। আরও আছে উইশ লিস্ট। আপনার তালিকা চাইলে আপনি গোপন করে রাখতে পারবেন, আবার কারো প্রয়োজনে শেয়ারও করতে পারবেন। আপনার কেনা ইবুকগুলো মাই ইবুক লাইব্রেরিতে থরে থরে সাজানো দেখবেন। আপনার মতো করে অনলাইনে হোক আপনার একটি বুকশেলফ। চার, আপনার বই কিংবা পণ্যের প্রচার এবং বিক্রয় তথ্য দেখতে পারবেন। আপনি যদি প্রকাশক হন তাহলে তো আপনার একটি কোম্পানি প্যানেল নিশ্চয়ই আছে। আর যদি আপনি লেখক হন এবং আপনার বইয়ের প্রচারে আগ্রহী হন কিংবা নতুন বইটি নিজেই এন্ট্রি করতে চান রকমারির সাইটে, নিজের বইয়ের রিভিউ, রেটিংস একত্রে দেখতে চান বা চান নিজের বইয়ের বিক্রয় তথ্য ঠিক মতো দেখতে, তাহলে আপনাকেও একটি প্যানেল নিতে হবে, আর সেটা হলো রাইটার প্যানেল। তাই এজন্য অবশ্যই আপনাকে রকমারিতে নিবন্ধন করতে হবে। তবে লেখকরা যদি তাদের বইয়ের বিক্রয় তথ্য পেতে চান তাহলে প্রকাশকের অনুমতি লাগবে। পাঁচ, এছাড়াও আপনার প্রিয় বইয়ের রিভিউ লেখা, রেটিং দেয়া, পছন্দের লেখককে ফলো করা, ভুল তথ্য সংশোধন করা এবং আপনার দেওয়া অর্ডারের সর্বশেষ অবস্থান জানা কিংবা রকমারির অফারগুলো সম্পর্কে আপডেট থাকতে চাইলে রকমারিতে নিবন্ধনের মতো ছোট্ট একটি কাজ করেই নিতে পারেন। এক নিবন্ধন রকমারির সাথে আপনার সম্পর্ককে করবে আরো সহজ, আরো সুন্দর, আপনার সময় বাঁচিয়ে দিবে, খরচও বাঁচবে অনেক অনেক। ভালো থাকুন, রকমারির সঙ্গেই থাকুন।